তো বন্ধুরা দেখো, এটা সুপারি বাগান, আর সুপারি বাগানে আছে এই লাকড়ি, আর এই লাকড়ির ভিতরে কোথায় আছে সাপ? কোন লাকড়িগুলো? এটাতে? আচ্ছা, এই দিক থেকে, এদিক থেকে এই যে এই লাকড়ির ভিতরে আছে সাপ। এখানে এরা সবাই কাজকর্ম করে, মানুষের আবাগমন সবসময় এখানে লেগেই থাকে, তাই সাপটি উদ্ধার করা খুবই দরকার। এই যে বন্ধুরা দেখা যাচ্ছে সাপটি। এই যে বন্ধুরা একটি বিগ সাইজ গোখরো সাপ এদিকে।
প্রাপ্তবয়স্ক না এটা?
এই যে বন্ধুরা একটি বিগ সাইজ একটি মেল গোখরো সাপ। এটি একটি
দাঁড়ান দেখি ছবি তুলি একটা।
না অল্প নিয়ে আসবে এদিকে।
বাড়ির দিকে চলো, খোলানোর দিকে।
চল বাবু ঢুকে যা, ঢুকে যা বাবা, ঢুক ঢুক ঢুক। এই যে বন্ধুরা এখন এই সাপটিকে দেরি করবো না, এটাতে ঢুকিয়ে দিচ্ছি। যা। তো বন্ধুরা আমরা ফাইনালি এই সাপটিকে উদ্ধার করে ফেলেছি। ওই আমাকে যিনি কল করেছিলেন ইনি, আপনার নামটা একবার প্লিজ বলে দেবেন।
এত ধরে নিয়ে।
গোদাই মাহাতো,
গদাই মাহাতো। বন্ধুরা শুনতে পাচ্ছেন, এখানে আগেও একটা আমরা রেস্কিউ করেছিলাম, আর এরিয়াটা হচ্ছে ঢালকর।
ঢালকর।
বন্ধুরা ঢালকর আর আলিপুরদুয়ার জেলার অন্তর্গত পড়ে। তিনাকে ধন্যবাদ দিচ্ছি আর কল করার জন্য, সাপকে বাঁচানোর জন্য। সাপকে বাঁচানো মানে প্রকৃতি পরিবেশ পর্যাবরণকে বাঁচানো। আর আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারাও প্রকৃতি পরিবেশ পর্যাবরণকে বাঁচাবেন। আর এই সবকে বাঁচাতে গেলে এইসব সাপের বাঁচানো খুবই মহত্বপূর্ণ। তাহলে গিয়ে এটাকে রিলিজ করি, আর দেখি যদি আরও ওনার কথা কি আরও সাপ হতে পারে সেই জায়গাটায়, আমরা একবার চেক করবো, তারপরে এটাকে গিয়ে রিলিজ করে দেবো। এই যে মল ত্যাগ করলো বন্ধুরা, এটা একটি মেল সাপ, এটা দেখতে পাচ্ছেন। এখন বন্ধুরা বেশি দেরি করবো না, আর যারা দেখছেন আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এই বন্ধুরা এই সাপটিতে নিউরোটক্সিন সাথে সাথে সাইটোটক্সিনের কম্বিনেশন পাওয়া যায়, যা শরীরের নার্ভাস সিস্টেমটাকে ড্যাথ করে দেয়। আর এগুলো আমাদের প্রকৃতি পরিবেশের রক্ষা করে বন্ধুরা, আমাদের ইকোসিস্টেমটাকে কন্ট্রোল করে। তো এখন দেরি না করে এই সাপটিকে ছাড়তে যাচ্ছি বন্ধুরা। এই যে যা বাবু যা, চলে গেল বন্ধুরা এই সাপটি এদের প্রাকৃতিক পরিবেশে। তাহলে আপনারা যারাই দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। এখন দেখা পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো সাপের নতুন তথ্যের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।